Mukta and কিচেনের নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সবথেকে সুস্বাদু পদ্ধতির ডিম ভাজির গোপন রেসিপি করে দেখাবো। এভাবে ডিম ভাজি করলে সাধারণ ভাজির থেকেও খেতে অনেক সুস্বাদু হবে। তাহলে চলুন একসাথে রেসিপিটা দেখে আসি।
শুরুতেই এখানে আমি তিনটা টমেটো ধুয়ে নিয়েছি। টমেটোগুলো এখন গোল করে কেটে নিব। দেখুন, এভাবে গোল গোল করে কেটে নিব। দেখুন, আমি সব টমেটোগুলো গোল করে কেটে নিয়েছি। এখন একটা কৌটার মুখের সাহায্যে ভিতরটা কেটে নিব। দেখুন, এভাবে কেটে নেব। দেখুন, সবগুলো টমেটো থেকে আমি ভিতরের অংশটা কেটে নিয়েছি। এবার টমেটোর ভিতরের অংশটা ছোট ছোট করে কেটে নেব। এবার একটা বাটির ভিতর নিয়ে নিব। এবার বাটির ভিতর দিয়ে দিব দুইটা ডিম, দুই চামচ পেঁয়াজ কুচি, এক চামচ মরিচ কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চামচ ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। চুলাতে কড়াই বসিয়েছি, এখন দিয়ে দিব সামান্য তেল। তেল গরম হয়ে গেছে, এবার টমেটোগুলো কড়াইতে দিয়ে দিব।
এবার ফেটিয়ে নেওয়া ডিমগুলো দিয়ে দিব। টমেটোর ভিতর ডিম দিয়েছি, এখন টমেটোগুলো উল্টে দিব। টমেটো আর ডিম ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।